আসসালামু আলাইকুম, আমি ডক্টর Sabikun Nahar. কেমন আছেন আপনারা? ইদানিং কিছু পেশেন্ট পাচ্ছি যাদের বয়স পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বিভিন্ন বয়সী নারী, যাদের বিয়ে হচ্ছে তিন বছর, পাঁচ বছর, দশ বছর, তাদের রেগুলার মাসিক হয় না এবং তাদের বাচ্চা হয় না। আলট্রাসোনোগ্রাফি করতে গেলে দেখা যাবে যে তাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটা ডিজিজ ধরা পড়ে। অর্থাৎ প্রতি মাসে পিরিয়ড হওয়ার জন্য যে আমাদের ওভারি থেকে একটা করে ডিম রিলিজ হয়, এগ রিলিজ হয়, এই পেশেন্টদের এগ তৈরি হয় কিন্তু রিলিজ হয় না। এগ রিলিজ না হওয়াতে কি হয়, পিরিয়ডটাও হয় না, এবং পিরিয়ড না হলে তো বাচ্চা হতে চায় না, সে মাসিকও হয় না, হ্যাঁ, বাচ্চা হতে চায় না। এবং এই যে এগ তৈরি হলো, রিলিজ হলো না, এটা তাহলে কোথায় থাকে? এই এগটা <clears throat> সাধারণত ওভারিতে জমা হয়ে থাকে এবং এটা একটা ধরনের সিস্টের রূপ নেয়, ছোটো ছোটো সিস্ট। তখন এটা আমরা এই যে অনেকগুলো সিস্ট একসাথে জমা হয়ে ওভারিটাকে বড় করে দিল, ভারী করে দিল, এটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারি। এই পেশেন্টদের সাধারণত দেখা যায় এই প্রবলেমগুলো পাওয়া যায়, পিরিয়ড হতে চায় না, ওজন বেড়ে যায়, অনেকের মুখে অবাঞ্ছিত লোম গজায় এবং তারা অনেক মোটা হয়ে যায়, ঘাড় কালো হয়ে যায়, মুখে কারো কারো ব্রণ হয়। তো তখন আমরা বলি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অর্থাৎ PCOS নামে একটা রোগে তারা আক্রান্ত হয়। তাহলে এই যে এই বিভিন্ন বয়সী নারীদের যাদের বাচ্চা কাচ্চা লাগবে, ওজন বেড়ে যাচ্ছে, মাসিক হয় না, হরমোনাল ইমব্যালেন্স থাকে, তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনি একজন গাইনোকোলজিস্ট দেখাবেন, গাইনোকোলজিস্টের আন্ডারে থেকে এই রোগের চিকিৎসা করবেন। এই রোগের চিকিৎসা করলে বাচ্চা হওয়া সম্ভব। এবং একটা কাজ আপনাদেরকে করতে হবে, ডাক্তারও তো ডাক্তারের কাজ করবে, আপনাদের যে কাজটা করতে হবে আপনাদেরকে ওজন কমাতে হবে। ওজন কমালে PCOS রোগের যে প্রবলেম অর্ধেক ফিফটি পার্সেন্ট ওষুধ ছাড়া ভালো হয়ে যায় এবং কোনো ওষুধ লাগে না, পিরিয়ড রেগুলার হয়ে যায়। পিরিয়ড রেগুলার হলে ওভুলেশন হয়, ওভুলেশন হলে বাচ্চা আসে। তো যারাই শুনছেন তাদের জন্য আমার আর্নেস্ট রিকোয়েস্ট হচ্ছে পিসিওএসে ভুগলে অবশ্যই ডাক্তার দেখাবেন এবং পরামর্শ মতো ওজন কমাবেন, ওষুধ খাবেন, তাহলে আপনার পিরিয়ডও রেগুলার হবে, বাচ্চাও হবে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।